আজ আটই জ্যৈষ্ঠ জগজ্জননী সারদা মায়ের বাগবাজারের উদ্বোধনের বাড়িতে শুভ পদার্পণ দিবস। আনন্দম শুধু আনন্দম, সকলের মঙ্গল করো মা, তোমার চরণতলে সবাইকে ঠাঁই দিও মা, তোমার দুটি হস্তের স্পর্শ সকলের মস্তকে দিও মা। উদ্বোধনের বাগবাজারের বাড়িতে উনিশশো নয় সাল থেকে উনিশশো বিশ সাল পর্যন্ত মা ছিলেন। এই বাড়িতে এসেছিলেন বহু মানুষ মাকে দর্শন করতে। বহু বিখ্যাত অখ্যাত মানুষও এসেছিলেন মাকে প্রণাম জানাতে। ভগীরথ যেমন স্বর্গ থেকে গঙ্গাকে নামিয়েছিলেন এবং গঙ্গা ভগীরথী হয়েছিলেন, একই গঙ্গাকে শ্রীরামকৃষ্ণ মর্তে নামিয়েছিলেন নিজের তপস্যার জোরে মা সারদা গঙ্গাকে। জ্যোতির্ময়ী মা সারদা অমৃতলোকে এই বাড়িতে একুশে জুলাই মহাপ্রয়াণ করেন। দীর্ঘ এগারো বৎসর এই বাড়িতে ছিলেন মা সারদা। উনিশশো আট সালে স্বামী সারদানন্দ মহারাজ কলকাতা বাগবাজারের উদ্বোধনের বাড়ি করেন, তৈরি করেন উনিশশো নয় সালে তেইশে মে। শ্রী শ্রী মা সারদা এই বাড়িতে শুভ পদার্পণ করেন। সেই আজকের সেই শুভ পদার্পণ দিবস। সকল ভক্তেরা এই উদ্বোধন লেনে আনন্দে মুখরিত হয়ে যায়। এই দিনে সন্ন্যাসিনীরা সন্ন্যাসীরা ও এসে মাকে প্রণাম জানায়। সকলের মন আনন্দে মাতোয়ারা হয়ে যায়।
মায়ের দরদ ভালোবাসার শেষ নেই। অনেকেই মনে করতেন ঠাকুরের চেয়ে মায়ের দরদ বেশি। সত্যি মায়ের দরদ খুব বেশি।
জননী সারদা দেবী রামকৃষ্ণং জগদ্গুরু পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ, প্রণমামি মুহুর্মুহুঃ।